এসি কিনতে পারছেন না কিংবা ছাদে শেড দিতেও পকেটে টানাটানি, দরকার নেই। এবার মাত্র পাঁচশো থেকে আটশো টাকা খরচ করলেই আপনার ঘরও ঠান্ডা হয়ে যাবে এক নিমেষে। আগে হ্যাঁ, এই তীব্র গরমে হাঁসফাঁস করবার দিন এবার শেষ। এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গ জ্বলছে। এই গরমের দাপটে অসুস্থ হয়ে পড়ছেন বেশিরভাগ মানুষই। কিন্তু দুঃখের বিষয়, সবার সামর্থ্য থাকে না বাড়িতে এসি বা কুলার কিনে লাগানোর, কিংবা ঘর ঠান্ডা রাখতে ছাদে শেড দেওয়ার সামর্থ্যও সবার নেই। আর সেই সমস্ত মানুষগুলোর কথা ভেবে আমরা Ultimad Motivation আপনাদের সামনে তুলে ধরলাম এসি ছাড়াও ঘর ঠান্ডা রাখার একটি সহজ উপায়। এই প্রচণ্ড গরমে ঘরের তাপমাত্রা কিভাবে কমাবেন সেটা জানার জন্য আজকের ভিডিওটা মন দিয়ে শুনুন। পদার্থবিদ্যার শিক্ষক শান্তনু চক্রবর্তী তার সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে জানিয়েছেন, এই প্রচণ্ড গরমে একতলা বাড়ি, অ্যাজবেস্টারের বাড়ি কিংবা যে কোনো পাকা বাড়িতে শান্তিতে থাকবার একটি দুর্দান্ত সহজ উপায়। আর তার জন্য আপনাকে বাজার থেকে কিনে আনতে হবে মাত্র চারটি উপকরণ। ভালো কোনো হার্ডওয়্যারের দোকান থেকে কিনে আনুন পাথুরে চুন বা কলি চুন, জিঙ্ক অক্সাইড, হোয়াইট সিমেন্ট এবং ফেভিকল। এইবার ওই পাথুরে চুনকে পরিষ্কার একটা টিনের বা লোহার বালতিতে সারা রাত জলে ভিজিয়ে রাখুন। মনে রাখবেন, একবার এই পাথুরে চুন ভিজিয়ে দেওয়ার পর আর কিন্তু ওর মধ্যে হাত দেওয়া যাবে না। পাথুরে চুন সারা রাত ভেজাবার পর সেটি কলি চুনে পরিণত হবে। আর যদি কেউ বাজার থেকে সরাসরি কলি চুন কিনে আনেন, সেক্ষেত্রে কলি চুনকে আগের দিন রাতে ভিজিয়ে রাখার দরকার নেই, দিনের দিন মিশ্রণটি বানালেই হবে। এরপর সূর্য ওঠার আগে উঠে কোনো কিছুর সাহায্যে একবার চেক করে দেখে নেবেন ওই ভেজানো পাথুরে চুন গরম রয়েছে কিনা। আসলে পাথুরে চুন জলের সংস্পর্শে এলে ভীষণ উত্তপ্ত হয়ে যায়, তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করে তবেই এগোবেন। এরপর ভোরের আলো ফোটার আগে ওই কলিচুনের মিশ্রণটির মধ্যে বাকি সব উপকরণগুলো একে একে মিশিয়ে একটি গাঢ় তরল তৈরি করবেন। কিন্তু তার আগে মনে করে ছাদটা ভালো করে পরিষ্কার করে রাখবেন এবং তারপর একটি মগ দিয়ে ওই সাদা তরলটিকে ছাদে ফেলে ঝাঁটা দিয়ে সারা ছাদে লেপে দেবেন। ঠিক যেমন করে ধান ঝাড়াইয়ের আগে গোবর জল দিয়ে উঠোনে ঘোলা মারা হয়, খানিকটা ওরকমই। এবার আপনাকে বলি এই সাদা তরলটির হিসেব। শান্তনু চক্রবর্তীর মতে আপনার ঘর যদি এগারো বাই তেরো হয়, তাহলে সেই রুমের জন্য আপনি পাঁচ কেজি পাথুরে চুন বা কলি চুন নেবেন, সঙ্গে নেবেন দেড় কেজি হোয়াইট সিমেন্ট এবং দু কেজি তরল ফেভিকল, সঙ্গে নেবেন এক KG zinc oxide. Zinc oxide যেহেতু ছাদে ব্যবহার করবেন, তাই খুব বেশি দামি জিঙ্ক কেনার দরকার নেই। আর একান্তই যদি জিঙ্ক অক্সাইড দোকানে খুঁজে না পান, তাহলে বাকি উপকরণগুলোই বেশি মাত্রায় মেশাবেন। এটির মেয়াদ থাকবে এক থেকে দেড় বছর। বর্ষার জল পেলেই কিন্তু এটা ধীরে ধীরে ধুয়ে যাবে, তবে ভয় নেই, এতে আপনার ছাদের কোনো ক্ষতি হবে না। শিক্ষক শান্তনুবাবুর এই পদ্ধতি হাতে কলমে প্রমাণিত এবং নিরাপদ, এবং তিনি নিজেও এই পদ্ধতি মেনে যথেষ্ট উপকৃত হয়েছেন। শুধু তাই নয়, তার কথা মেনে আরও অনেকেই এই পদ্ধতি মেনে ঘর ঠান্ডা করেছেন। হয়তো এসি বা কুলারের মতো অতটাও ঘর ঠান্ডা হবে না, কিন্তু সাধারণ তাপমাত্রা থেকে পাঁচ ডিগ্রি কমে যাবে। এবং এই প্রচণ্ড গরমের দিনে সিলিং ফ্যান চালালেই যে আগুনের তাপ নেমে এসে ঘর বিছানা সব গরম করে দেয়, তা আর হবে না, এবং একই সাথে ঘরও ঠান্ডা থাকবে অনেকটা। আর একটা বিষয় জানিয়ে রাখি, যাদের বাড়িতে আগে থেকেই এসি রয়েছে তারাও যদি এই উপায় অবলম্বন করেন, তাহলে এসিতেও লোড কম পড়বে এছাড়াও এই গরমে ঘরকে ঠান্ডা রাখতে সকাল সকাল ঘরের সমস্ত পর্দা টেনে দিন, যাতে রোদের তাপ ঢুকতে না পারে। সন্ধ্যের আগে জানলা খুলবেন না। এই সময় ভারী সুতির পর্দা ব্যবহার করুন। সারাদিনে দু তিনবার করে ঘর মুছুন। ঘরের মধ্যে কোথাও ইনডোর গাছ রাখতে পারেন। এছাড়াও টেবিল ফ্যান চালিয়ে এক বাটি বরফও সামনে রেখে দিতে পারেন, তাহলেও দেখবেন কয়েক মিনিটেই ঘরে ঠান্ডা হাওয়া বইছে। আর যাদের টিনের বাড়ি, তারা যদি কোনো ওয়েদারপ্রুফ সাদা রং কিনে বাড়ির চাল রং করে দেন, তাহলেও অনেকটা ঠান্ডা থাকবে ঘর। আর যাদের টালির চাল, তারা এই সময় চালের উপর খড়ের আঁটি বা নারকেল কিংবা খেজুর গাছের শুকনো পাতা চাপিয়ে দিন, আর সেগুলোকে রোজ ভালো করে জলে ভিজিয়ে দিন। দেখবেন তাতে কিছুটা হলেও কষ্ট কম হচ্ছে। এই গরমে পরিস্থিতি আমাদের সকলেরই হাতের বাইরে, তাই সবাই খুব সাবধানে থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই গাছ লাগান।
এই গরমে জল খান, ফল খান, সুস্থ থাকুন, আর অবশ্যই আলটিম্যাড মোটিভেশনে থাকুন। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।